এখন দেখাবো যখন ভগ্নাংশ হয় সেই ক্ষেত্রে। তো আমরা একটা উদাহরণ দিয়েছি যে এখানে আটত্রিশ দশমিক শূন্য পাঁচ, এখানে কি পূর্ণ সংখ্যাও আছে ভগ্নাংশ আছে। এই ক্ষেত্রে আমরা কিভাবে এটা বাইনারি সংখ্যা বের করব? তো সেই ক্ষেত্রে যখন আমরা দেখব যে কোনো দশমিক সংখ্যায় দশমিকের আগে এবং পরে কোনো সংখ্যা আছে, সেই ক্ষেত্রে আমরা কি করব, দুইটা পদ্ধতিতে সমাধান করতে হবে। তো দশমিকের আগে যতটুকু থাকবে এতটুকুকে বলা হয় পূর্ণ সংখ্যা বা পূর্ণাংশ। তো দশমিকের পরে যেটা আছে এটাকে বলা হবে ভগ্নাংশ। তো দশমিকের পূর্বেরটুকু আগে কাজ করতে হবে এক নিয়মে, যেটা আমরা গত মানে একটু আগে যেটা করালাম সেটার মতো। তো পূর্ণাংশের ক্ষেত্রে আমরা কি দশমিকের যেটা মানে যেটাতে রূপান্তর করতে বলছে সেটা দিয়ে ভাগ করে করে করব। তো আমরা দশমিকের আগে আছে থ্রি এইট, তো থ্রি এইটকে এখন আমরা আগে বাইনারিতে নেব। তো সেই ক্ষেত্রে দুই দিয়ে, যেহেতু এর বেস দুই, হুম দুই দিয়ে ভাগ দেবো, তা আটত্রিশকে দুই দ্বারা ভাগ দিলে হবে উনিশ, হ্যাঁ উনিশ দোকানও আটত্রিশ। তো এই ক্ষেত্রে হাতে কোনো কোনো সংখ্যা থাকে না, তাই জিরো। হ্যাঁ, তো এবার উনিশকে আবার দুই দিয়ে ভাগ দিতে হবে। তো দুই দিয়ে যদি উনিশকে ভাগ দিই সেই ক্ষেত্রে আমাদের অ্যান্সার হচ্ছে নয় দোকানও আঠারো। তাহলে নয় দোকানও আঠারো হলে উনিশ মেলার জন্য হাতে এক থাকে, তো সেই এক এখানে বসে যাবে। নয়কে আবার দুই দিয়ে ভাগ দিতে হবে, আর চার দোকানও আট, নয় মিলতেছে না, তো চার দোকানও আট হলে হাতে এক থাকে নয় মেলার জন্য, এক লিখে দিলাম। আবার দুই দিয়ে দিতে হবে, যেহেতু এখনো জিরো আসে নাই। তো দুই দিয়ে চারকে ভাগ দিলে দুই হয়, দুই দোকানও চার মিলে যাচ্ছে, সেই ক্ষেত্রে হাতে কিছু থাকে না, জিরো। তাহলে আবার দুই দিয়ে দিতে হবে, দুই এককে দুই, হ্যাঁ এক দিয়ে দিলে মিলে যাচ্ছে, হাতে কিছু থাকে না। তো এখন যেহেতু এক এটা দুইয়ের থেকে ছোট, তো যখনই আমরা যে বেস দিয়ে ভাগ দিব সেই বেসের থেকে যদি ছোট কোনো সংখ্যা আসে তাহলে আমাদের জিরো দিয়ে দিতে হবে। হ্যাঁ, দুই লিখে এখানে নিচে জিরো লিখতে হবে। তো এই ক্ষেত্রে আমাদের সমাধানটা সম্পূর্ণ হবে। তো আমরা জানি জিরো না আসা পর্যন্ত আমাদের কি কাজ করে যেতে হবে। তো যখনই এই বেজের থেকে আমার সংখ্যাটা ছোট সেক্ষেত্রে আমরা শূন্য বার দেবো। হ্যাঁ, শূন্য দিলে এই হাতের একটা এখানে থেকে যাবে। তো আমাদের যখনই এখানে শূন্য চলে আসবে আমাদের কাজ শেষ। তো এখানে উত্তর কতটুকু আসলো, যে এখানে আটত্রিশ ছিল, আমরা আটত্রিশকে করছি। হ্যাঁ, তাহলে আটত্রিশ এটা একটা দশমিক সংখ্যা, এটাকে কাজ করে আমরা বাইনারি সংখ্যা পাইছি কি উল্টে দিকে। হ্যাঁ, তাহলে ওয়ান জিরো আবার জিরো ওয়ান ওয়ান জিরো। এই এতটুকু পেলাম আমরা পূর্ণ সংখ্যা থেকে। এখন আমরা ভগ্নাংশ থেকে বাকিটুকু বের করতে হবে। তো ভগ্নাংশ করার নিয়ম হচ্ছে এখানে ছিল এইভাবে ভাগ করে করে বের করতে হয়েছে, কিন্তু ভগ্নাংশের ক্ষেত্রে গুণ করে বের করতে হবে, ঠিক আছে? যেটাতে আমাকে রূপান্তর করতে বলছে বাইনারি এর বেস দুই, তাই দুই দ্বারা গুণ করব। যদি অক্টালে করতে বলতো অক্টালের বেস আট, তাহলে আমরা আট দ্বারা গুণ করতাম। হুম, তো যেহেতু আমরা বাইনারিতে যাচ্ছি দুই দ্বারা গুণ করব। তো জিরো পয়েন্ট, দেখেন দশমিকের আগে এরকম একটা টান দিচ্ছে, আপনারা এরকম ফরম্যাট করে নেবেন, হ্যাঁ, এই প্লাসের মতো একটা ফরম্যাট করে নেবেন, নিয়ে দশমিকের পরেরটুকু এই পাশে লিখবেন, আর দশমিকের আগে যে সংখ্যাগুলো আসবে সেই সংখ্যাগুলো এই টান যে দিয়েছি এই রেখার আগে লিখবেন। হ্যাঁ, তো এই দুই দিয়ে যদি পয়েন্ট জিরো ফাইভকে গুণ দিই তাহলে আসবে হচ্ছে জিরো পয়েন্ট আসবে, উত্তর আসবে এরকম জিরো পয়েন্ট ওয়ান জিরো, হ্যাঁ জিরো পয়েন্ট ওয়ান জিরো আসবে, ক্যালকুলেটারে গুণ করে দেখবেন। তাহলে এই যে দশমিকের আগেরটুকু এই টানের আগে বসবে জিরো, তারপর দশমিক বসবে, তারপর দশমিকের পরের সংখ্যা ওয়ান জিরো। এখানে অবশ্যই দশমিকের পর দুই ঘর করেই নেবেন, হ্যাঁ, দুই ঘরের বেশি নেওয়ার দরকার নেই। এখন এই কাজটা আমরা কতদূর পর্যন্ত করব? পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা জানলাম যে এটা যতক্ষণ না এখানে জিরো আসে এই পাশে ততক্ষণ পর্যন্ত আমাদের কি কি ভাগ করে যেতে হবে। তো এই ক্ষেত্রে নিয়ম হচ্ছে তিনটা, যদি তিনটে শর্তে যে কোনো একটা মিলে যায় তাহলে আমরা কাজ থামিয়ে দেব। তো প্রথম শর্ত হচ্ছে যদি গুণ করে দশমিকের পর জিরো জিরো আসে তাহলে আমাদের ওই পর্যন্ত স্টপ। তারপর দ্বিতীয় হচ্ছে যদি এরকম আমি যে গুণ করে ফলাফল পেলাম দশ, এভাবে দুই দ্বারা দুই তিনবার গুণ করতে করতে যদি আবার এই দশমিকের পর আবার ওয়ান জিরো চলে আসে তখন আমাদের কাজ অফ করে দিতে হবে, ওই পর্যন্ত শেষ। আর তৃতীয় ক্ষেত্রটা হচ্ছে অনেক সময় কিছু কিছু অঙ্ক আছে যেগুলোকে গুণ করতে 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 দশটা বারোটা পার হয়ে যায়, তবু রিপিটও আসে না কোনো উত্তর, আবার শূন্যও আসে না। সেই ক্ষেত্রে আমাদেরকে কী করতে হবে, এই চার পাঁচটা চার পাঁচবার গুণ করে আর গুণ করার দরকার নেই। সেক্ষেত্রে কীরকম উত্তর আসবে আমি দেখাবো। তো এই অঙ্কের ক্ষেত্রে আমরা অবশ্যই মনে রাখবেন জিরোটা কিন্তু আগে না, দশমিকের পরে জিরো জিরো আসতে হবে, সেই ক্ষেত্রে আমরা কাজ থামিয়ে দিতে পারবো। তো যেহেতু এখানে ওয়ান জিরো আছে, জিরো আসেনি, আর একবার গুণ করে দেখতে হবে, গুণ আবার টু, এটা দ্বারা গুণ করলে আসবে শূন্য দশমিক টু জিরো, হ্যাঁ এটা দ্বারা গুণ করলে আসবে শূন্য দশমিক টু জিরো। তাহলে দশমিকের আগে শূন্যটা এখানে লিখতে হবে, দশমিকটা দিতে হবে, তারপর টু জিরো লিখতে হবে, ঠিক আছে। যেহেতু এটা আগেরটা রিপিটও হয়নি আবার জিরো জিরো আসেনি, তাহলে আবার গুণ করে দেখতে হবে।
আবার দুই দ্বারা গুণ দিলাম, দুই দ্বারা গুণ দিলে এটাতে আসবে হচ্ছে শূন্য দশমিক ফোর জিরো। হ্যাঁ, তো শূন্য দশমিক দশমিকের আগেরটুকু লিখলাম শূন্য, তারপর দশমিকের পর কত আছে ফোর জিরো। এটাও দেখলাম আগেরটা রিপিট আসেনি, মানে এই যে বিশ দশ দশমিকের পর এগুলো মেলেনি, আবার শূন্য শূন্যও আসেনি, সেক্ষেত্রে আবার গুণ দিতে হবে। আবার গুণ দিলাম, এবার দুই দ্বারা গুণ দিলে আসবে হচ্ছে শূন্য দশমিক এইট জিরো। হ্যাঁ, তো শূন্য দশমিক এইট জিরো আসলে দশমিকের আগেরটুকু আগে লিখবো, দশমিক এইট জিরোটা লিখে দেবো, যেহেতু এটা রিপিট আসেনি এমনকি শূন্য শূন্যও আসেনি। তাহলে আরও একবার গুণ দিয়ে দেখবো আমরা যে কত দূর যায় বিষয়টা। আরও একবার গুণ দিলে আসবে হচ্ছে ওয়ান দশমিক সিক্স জিরো। তো দশমিকের আগে কি আছে ওয়ান, তাহলে ওয়ানটা এই পাশে লিখবো, দশমিকটা দেব, তারপর সিক্স জিরো লিখবো। ঠিক আছে, তো দেখতেছি আমরা এই কতবার গুণ করছি, এক দুই তিন চার পাঁচবার গুণ করে দেখলাম যে আমার জিরো জিরো আসতেছে না, পূর্বের সংখ্যা রিপিট আসতেছে না। তো সেই ক্ষেত্রে আমরা এই পর্যন্ত কাজ করা স্টপ করে দেবো। চার পাঁচটা পর্যন্ত করবেন আপনারা, পাঁচ ছটা করার পর যদি দেখেন যে না কোনো শর্তই মিলতেছে না, এই ফলাফলগুলো পূর্বের রিপিটও আসতেছে না, আবার জিরো জিরো আসতেছে না, সেক্ষেত্রে আমাদের এই পর্যন্ত করে স্টপ রাখে দেবো। তবে অ্যান্সার লেখার ক্ষেত্রে কিছুটা ভিন্নতা আছে। এটার অ্যান্সার কীভাবে লিখবো, দশমিকের পরে কি ছিল এটাতে শূন্য দশমিক জিরো ফাইভ, এটা ছিল দশমিকের পরের অংশ, এটা কি দশমিক সংখ্যা ছিল, তাহলে এটার বাইনারি কত আসছে। আর এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা বাইনারি ফলাফল লিখছি নিচ থেকে উপরের দিকে, কিন্তু যখন আমরা ভগ্নাংশের ক্ষেত্রে করব তখন ফলাফলগুলো এই যে টান যে দিচ্ছি টানের এই পাশেরগুলো নিতে হবে, সেটা উপর থেকে নিচের দিকে কাউন্ট করতে হবে। ঠিক আছে বিষয়টা? তাহলে আমরা উপর থেকে নিচের দিকে লিখব, তাহলে কত জিরো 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 জিরো, আবার জিরো, আবার জিরো, তারপর কি আছে ওয়ান। হ্যাঁ, আর এ পাশে কি আছে, এটা কি দশমিকের পরের অংশ যেহেতু সেহেতু এখানে দশমিক রাখতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের বাইনারি। এখন যেহেতু আমার তো শর্ত অনুযায়ী আরও কাজ করা দরকার ছিল, তো আমি তো অতদূর পর্যন্ত করলাম না। যদি এখানে উত্তরে জিরো জিরো চলে আসতো দশমিকের পরে, তাহলে এ পর্যন্ত স্টপ, হুম, বা পূর্বের ফলাফল রিপিট আসতো তাহলে স্টপ করে দিতাম। কিন্তু এখানে পূর্বের ফলাফলও আসেনি, আবার জিরো জিরো আসেনি। সেই ক্ষেত্রে আমাদের ফলাফলের ক্ষেত্রে যখন আমরা বাইনারিতে ফলাফল লিখব তখন এখানে ডট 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 দিতে হবে। তার মানে বোঝাচ্ছি যে অসীম, এটা এখনো শেষ হয়নি। ঠিক আছে বিষয়টা? যদি এই ধরনের কোনো আপনাদের সামনে অঙ্ক চলে আসে সেই ক্ষেত্রে আপনারা এই বাইনারির ক্ষেত্রে ডট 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 বা এরকম ফোঁটা ফোঁটা দিয়ে দেবেন, ঠিক আছে, যদি শূন্য শূন্য অথবা আগের ফলাফলটা রিপিট না আসে। তো এটার ওভারঅল রেজাল্ট কীভাবে লিখতে হবে সেটা এখানে বলে দিচ্ছি, এখানে লিখে দিচ্ছি। দশমিক সংখ্যা ছিল আটত্রিশ দশমিক শূন্য পাঁচ, এটা কি দশমিক সংখ্যা ছিল। তাহলে এটার উত্তরটা কীভাবে লিখবো, টোটাল উত্তর এই পূর্ণ সংখ্যার জন্য যেটা ছিল সেটা আগে লিখবো one zero zero one one zero, তারপর দশমিকের পরেরটুকু কি আছে জিরো জিরো জিরো, এই যে দশমিকটা দিব zero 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 one, তারপর ডট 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 dot, এই হলো আমার বাইনারি। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে আমাদের যখন আমাদের মিলবে না সেক্ষেত্রে আমাদের এই লাস্টে কিন্তু ডট ডট দিতে হবে, এটা যদি না দেন তাহলে কিন্তু ভুল হবে, ঠিক আছে। তো আপনি দশমিকের পরে চার পাঁচ ঘর পর্যন্ত নিতে পারেন। হুম, তো আমি নিয়েছি কেন, কারণ বারবার শূন্য আসতেছে। হ্যাঁ, তো একটা পূর্ণ সংখ্যা আসা পর্যন্ত আমি ওয়েট করেছি, ঠিক আছে। তারপর একটা পূর্ণ সংখ্যা আসলে আমরা এই পর্যন্ত কাজ স্টপ করে দেবো, আর ফলাফলটা এইভাবে লিখবো, ঠিক আছে। তোমরা এটা করে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি এটার সমাধান তোমাদের পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো।